পানিহাটিতে আয়োজিত হতে চলেছে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি আয়োজিত নাট্যমেলা। প্রস্তুতি বৈঠক আয়োজিত হল পানিহাটিতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আগামী ষোলোই থেকে উনিশে নভেম্বর পানিহাটি লোকসংস্কৃতি ভবনে আয়োজিত হতে চলেছে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি আয়োজিত নাট্যমেলা। সেই নাট্যমেলা উপলক্ষে প্রস্তুতি বৈঠক আয়োজিত হল পানিহাটি পৌরসভায়। সোমবারের এই বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা নাট্য ব্যক্তিত্ব পার্থ ভৌমিক, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, উত্তর চব্বিশ পরগনা জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক পল্লব পাল, ব্যারাকপুর মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সুস্মিতা হাতি সহ বিভিন্ন নাট্য সমন্বয় কমিটি ও বিশিষ্ট নাট্য ব্যক্তিত্বরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে জানান,
কি কারণে?
না, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির যে প্রোগ্রাম, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পার্থ বসু এবং আমাদের দেবশঙ্কর হালদার, সেটা হচ্ছে নাট্য মেলা। পানিহাটিতে এবারে নাট্যমেলা হতে চলেছে ষোলো থেকে উনিশ তারিখ নভেম্বরে, ষোলো নভেম্বর থেকে উনিশে নভেম্বর, চার দিন।
নভেম্বর।
এই চার দিন নাট্যমেলা পানিহাটিতে হবে। এর আগেও আমাদের নাট্যমেলা হয়েছিল, সেই হিসেবে আমাদের নাট্যমেলা, যার জন্য আমাদের জেলার আধিকারিকরা এসেছিলেন এবং আমাদের সবথেকে প্রিয় এবং নাটকের সম্পর্কে যার এই উদ্যোগ, যার উদ্যোগে এটা হওয়ার, মাননীয় পার্থ ভৌমিক আমাদের প্রিয় সাংসদ, তিনি আমাদের এখানে উপস্থিত ছিলেন। অতএব পানিহাটির সমস্ত নাট্যপ্রেমী মানুষ এবং যারা নাট্য সমন্বয় মঞ্চ, তারা সবাই আজকে এখানে উপস্থিত ছিল। আর আলোচনা হলো, যেহেতু নাটকের অনুষ্ঠান, আমরা সেই নাট্যপ্রেমী মানুষদের হাতেই ছেড়ে দিলাম যে আপনারা এই নাট্যমেলাটাকে সুন্দরভাবে পরিচালনা করুন। তার জন্যই আজকে পার্থ ভৌমিকের নেতৃত্বে এই মিটিং হলো এবং সবাই ছিলেন। আজকে প্রায় সমস্ত পানিহাটির প্রায় নিয়ার অ্যাবাউট বাইশটা নাট্যগোষ্ঠীর লোক ছিলেন এবং তারা আলোচনা করেছেন কিভাবে সুন্দরভাবে নাট্যমেলাটাকে করা যায়।
না, এই নাটক দেখে কি কোনো টিকিট কাটতে হবে?
না, কোনো টিকিট না, সম্পূর্ণই ফ্রি, প্রবেশ অবাধ। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সম্পূর্ণ বিনামূল্যে প্রবেশ অবাধ।
সবাই আসতে পারে।
সবাই যাতে নাটকটা দেখে, নাটক হচ্ছে একটা শিল্প, সেই শিল্পটা যাতে আগামী দিনে আরও ভালো বিশদভাবে হয়, অতএব সেই জায়গাটা দাঁড়িয়ে থেকে আমাদের এই প্রোগ্রামটা করা। এবং যারা নাটকের সঙ্গে যুক্ত আছে প্রত্যেকের কাছে অনুরোধ করব, যারা নাটক ভালোবাসেন, এই শিল্পটাকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে চান, প্রত্যেকেই আসবেন এবং ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে প্রবেশ অবাধ এই জায়গাটাকে আমরা চলি।
বিপ্লব আছে আছে ও কিন্তু প্রোভাইড করবে।
সেটা কর না, তোরা তোদের মতো প্রোগ্রাম সাজা, আমরা ফিনান্সিয়াল পার্টটা বললাম তো, আমরা কম বেশি করে দেখে দেবো।
আর স্যারের একটা ভাবনা আছে যাতে দুটো ক্ল্যাশ না করে বাইরে সাজানোর ব্যাপারটা।
না, ক্ল্যাশ করবে না, সেটা আমরা কথা অসুবিধা কিছু নেই। আপনাদের ইনো মানে ইনোভেশনস আর অলওয়েজ welcome. আপনারা কিছু ইনোভেটিভ করতে চাইলে আমাদের কোনো বাধা।
তারপর আমরা বড় প্রপোজাল নিয়ে বসবো চেয়ারম্যান স্যারের সাথে। আরে ভাই, লেগে থাকতে হবে, নাহলে। হ্যাঁ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.